হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো এই ঠান্ডা ঠান্ডা সময়। তো সকলকে জানাই HKT Halima চ্যানেলে স্বাগত। আজকে আমি এসেছি আমাদের কোতুলপুরের মেলাতে, কারণ আমাদের কোতুলপুরে প্রায়ই অনেক মেলাই হয়। এটা হচ্ছে 2026 সালের প্রথম মেলা শুরু হয়েছিল। তো তারপরে আরও অনেক মেলা হবে। আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, সেই জন্যে মানে মেলাটা এখন আর নেই, মেলাটা উঠে গেছে, হয়ে গেছে মেলাটা। আমি ভিডিওটা মানে ছাড়ার টাইম পাচ্ছিলাম না, সেই কারণে ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা যেহেতু আমি করে রেখেছিলাম দেবো বলে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো হালকা করে দেখে নাও। আমি মানে আজকে মেলাটার মধ্যে ঠিক তোমরা হয়তো আসতে পেলে না, আমি ভিডিওটা ছাড়িনি বলে। তো ভিডিওটার মাধ্যমে দেখে নাও মেলাটা ঠিক কেমন। তবু মেলার জিনিসগুলো হয়তো দেখতে পাবে, কিন্তু খাবারগুলো হয়তো খেতে পাবে না। যাই হোক, দেখে স্বাদ মিটিয়ে নাও। এরপরে যখন আবার মেলা বসবে তখন আমি মেলার সাথে সাথেই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারপর সবাই কলে যেই নিজেদের কেনাকাটা খাওয়া দাওয়া করে আসতে পারবে। আর এখানে এবারে মেলাতে অনেক কিছুই বসেছিল, মানে মেলাটা খুব একটা বড় হয়নি, ছোটো হয়েছিল, তবে তার মধ্যে অনেক দোকানই বসেছিল নতুন নতুন। যেমন আমি দেখলাম এখানে পাথরের মানে মূর্তি ছিল, তারপরে তোমার ঘর সাজানোর অনেক জিনিসপত্র ছিল, আর এই যে স্টেশনারি খেলামবাটি অনেক কিছু ছিল, যে মেলা মানেই যেটা জানো। আর ঘরের আসবাবপত্র অনেক কিছুই ছিল। তো এই যে হাতা খুন্তি, আর এখানে ছিল ভাগ্যের লটারি, মানে এটা হচ্ছে ভাগ্যের পরীক্ষা, বল দিয়ে যেটা খেলে, মানে ছোটো থেকে আমরা এটা মেলাতে দেখেছি আসছে। 10 টাকা 10টা বল থাকবে। তো আর এদিকে বসেছে মানে মাটির ভাঁড়ে খাওয়া চা, মানে এই চাটা কি দিবে একটুখানি চা, আর কাপের দাম নেবে, কাপটার জন্য নেবে 50 টাকা, সেই কারণে খাওয়া হয় না এই কাপেতে চা। যাই হোক, কী দরকার আমার 50 টাকা খরচা করে আমি একটুখানি চা খাবো, তাতে বাড়িতে শখের দাম লাখ টাকা এখানে বোঝা যায় যে যারা ইচ্ছে শখ যায় তারা কী করে 50 টাকা দিয়েই খেয়ে নেয়। আর এদিকেও দেখছি এবারে কোতুলপুরের মেলাতে একটা নতুন আইটেম বসেছে, সেটা হচ্ছে পিৎজা। তো পিৎজার একটা দাম জিজ্ঞাসা করলাম খাবো বলে, তো পিৎজার দাম বলছে নাকি 270 দিয়ে শুরু। আমি ভাবলাম 270 টাকায় আমার পুরো মেলাটা ঘোরা হয়ে যাবে, সেই কারণে দরকার নেই আমার পিৎজা খাওয়ার, আমি 270 টাকা দিয়ে আমি পুরো ফ্যামিলিকে পিৎজা বানিয়ে খাইয়ে দেবো। তো সেই কারণে আর পিৎজা খাওয়া হলো না, অত দাম শুনে মাথায় হাত। আমি 270 টাকাই তো নিয়ে যাইনি, আর কী করে 270 টাকা দিয়ে পিৎজা খাবো। তারপরে ওই টুকটুক করে ওখান থেকে বেরিয়ে এসে আমি চারদিকটা দেখে নিলাম। আমি বলছি অন্য জায়গায় যেটা আছে সেটাই খাবো, ছাড়ো। আর মনে দুঃখ না পেয়েই চলে গেলাম অন্যদিকে। আর এখানে দেখতে পাচ্ছি মানে অনেক স্টেশনারি দোকান বসেছিল। তো যেরকম বসে মেলাতে। আর এখানে দেখছিলাম জামা কাপড়, তার সাথে ছিল ট্রেন্ডিং হচ্ছে যে কি বলে কান টুপিটা, যেটা বাজলে কানগুলো উঠে যায়। তো আমি দামটা জিজ্ঞাসা করছিলাম কাকুকে, কাকু বলছে এটার দাম নাকি 250 টাকা। কিন্তু মানে কাল দুটো তিনটে ছিল, কালারগুলো মানে খুব একটা পছন্দ হচ্ছিলো না, সেই কারণে নিলাম না। আমার জন্য নয়, আমাদের কতগুলো কচি ছিল তা দেখছিলাম তাদের জন্যে, তো কালারটা ভালো লাগেনি। আর এখানে দেখছি লটারিরও আরেকটা মানে বসেছে, এখানে বাস্কের মধ্যে দিয়ে কুপন করে রেখেছে। আমার তো মনে হয় এই কুপনের মধ্যে ওরা মানে দামি জিনিস কিছু লিখবে না, যতদূর সম্ভব আমার মনে হয়। কুপনটা কত দাম ঠিক জিজ্ঞাসা করিনি। তো যাই হোক, একজন কুপনটা উঠিয়েছিল, তো তার দেখিয়ে এরকম একটা ডিবে কৌটো পড়েছে। তো আশা করি আমার মনে হয় 10 টাকার যদি হয় তো তার মধ্যে আমার মনে হয় এরকমই কৌটো কিছু লিখে রাখবে। তো আমি জানি না, না জেনে ভুলভাল না বলাই ভালো। যাই হোক, এদিকে বসেছিল বেলুন ফাটানো মানে টার্গেট। এখানে দেখি chowmein, pizza, sorry pizza নয়, চাউমিন, তারপরে এগরোল, চিকেন পকোড়া এইসব বসেছিলো। তারপরে এদিকে হচ্ছে পাঁশকুড়ার চপ, আর এদিকে ভেলপুরি। আমরাও ভেলপুরি খেয়েছিলাম, গরম গরম ভেলপুরি খুব টেস্টি, মজা লেগেছিলো খেতে আর খুব ভালো লাগে। আর এই সাইডে হচ্ছে আমাদের জিলাপি, না আমি কোথায় এলাম, হ্যাঁ জিলাপি, হ্যাঁ এদিকে হচ্ছে জিলাপি বসেছিল। আর ওই সাইডে হচ্ছে ওই যে লাইটগুলো পড়ছে, ওখানে স্টেজেতে অনুষ্ঠান হচ্ছে। আর এখানে দেখো গরম গরম জিলাপি ছাঁকা হচ্ছে। আর এইদিকে ভাই গরম গরম জিলাপি নিচ্ছে, আমি আর দিদি দাঁড়িয়ে আছি জিলাপি নিয়ে একদম গরম গরম খেয়ে। তারপর আমরা কী করলাম, এই শীতকালেতে গরম গরম জিলাপি, মানে দিদি বলছে আমি ঘরে থেকে ভেবে এসেছি আমি গরম গরম জিলাপি খাবো, আর তারপর।